বিশেষ করে আমরা নতুনরা না বোঝার কারণে কিন্তু আমরা সবসময় পিছিয়ে পড়ি। তো আজকে 5টা পয়েন্ট বলবো। এই 5টা পয়েন্ট যদি আমরা এড়িয়ে চলি তাহলে কিন্তু আমরা এই কন্টেন্ট মনিটাইজেশন কেন, যে কোনো সেটআপই কিন্তু আমাদের চলে আসবে। 1 নম্বর পয়েন্ট হলো স্ট্যাটিক ভিডিও। আপনি ছবি দিয়ে ভিডিও করেছেন। বন্ধু, আপনি একটা ভিডিও ছেড়েছেন, মাত্র ছবি, ওখানে ছবিটি স্টিলভাবে দাঁড়িয়ে আছে, নড়াচড়া করছে না, এমন কিন্তু আমরা অনেকে করে থাকি। আমরা অনেকে দেখি যে আজকে ছবি পোস্ট করতে পারেনি, কিন্তু ওই ছবিটাকে ভিডিও কারে পোস্ট করে ফেলেছে। এমন ভিডিও যারা করছে, এইভাবে যারা পোস্ট করছে, তারা কিন্তু কখনোই জীবনেও কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনটা আমরা পাবো না। 2 নম্বর পয়েন্ট হলো স্ট্যাটিক ইমেজ পোল। আমরা কখনো প্রশ্ন করি, প্রশ্ন করে নিচে 4টা অপশন দিয়ে দিলাম, কমেন্টে যেটা উত্তর ঠিক সেটা লিখবেন। এইভাবে যারা ভিডিও ছাড়ে, এইভাবে যারা ইমেজ লিখে যারা ভিডিও পোস্ট করে, তারা কিন্তু জীবনেও এই কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু পাবেন না। 3 নম্বর পয়েন্ট হলো লুপিং ভিডিও। লুপিং ভিডিও হলো আপনি একটা ভিডিও পোস্ট করেছেন, 5 সেকেন্ডের একটা ভিডিও, সেটা 3 মিনিট ধরে চলছে, অর্থাৎ একই ভিডিও বারবার আপনি দেখতেছেন 3 মিনিট ধরে। 5 সেকেন্ডের ভিডিওটা আপনি 3 মিনিট করে ফেলেছেন। এমন ভিডিও যারা করে তারা কিন্তু এখানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু কখনোই পাবেন না। 4 নম্বর পয়েন্ট হলো টেক্সট মন্টেজ। টেক্সট মন্টেজ কি? আপনি একটা ভিডিও ছেড়েছেন ছবি দিয়ে, কিন্তু সেখানে টেক্সট লিখেছেন, ছবিটা আপনার স্টিলভাবে দাঁড়িয়ে আছে এবং আপনার যে টেক্সট লেখাটা দিচ্ছেন সেটা কিন্তু চলন্ত অবস্থায় আছে। এরকম ভিডিও অনেকে বানিয়ে থাকেন। বন্ধুরা মনে রাখবেন, এরকম ভিডিও যদি বানিয়ে থাকেন অবশ্যই সেগুলো ডিলিট করে ফেলবেন, আর ভবিষ্যতে এরকম ভিডিও কেউ বানাবেন না, কারণ এই সমস্ত ভিডিও বানিয়ে আপনাদের কোনো লাভ হবে না, এখানে আপনাদের কোনো সেট আপ আসবে না। সেই জন্য এই সমস্ত ভিডিও থেকে দূরে থাকতে হবে। 5 নম্বর পয়েন্ট হলো এমবেডেড অ্যাডস। আপনি আপনার ভিডিওর মধ্যে কোনো অ্যাডস চালাতে পারবেন না, যে কোনো কোম্পানির অ্যাডস তো নয়, এবং আপনি নিজেও যে স্বয়ং যে একটা অ্যাডস চালাবেন তবু পারবেন না। বন্ধু, আপনার ভিডিওর মাধ্যমে আপনি অ্যাডস চালাতে পারবেন না, অ্যাডস চালাবে ফেসবুক। বন্ধু, সেখান থেকে আমাদের দূরে থাকতে হবে। মনে রাখতে হবে যে এই সমস্ত কারণে কিন্তু আমাদের সেট আপগুলো আসে না, এবং এই সমস্ত কারণে নানা ধরনের কিন্তু আমাদের ইস্যু চলে আসে। তো সেই জন্য আমরা যখন এখানে নেমেছি কাজ করার জন্য, এখানে ইনকাম করার জন্য নেমেছি, প্রফেশনাল পেশা যদি হয়ে থাকে এটা আপনার, অবশ্যই আপনি নিয়মকানুনগুলো মেনে চলবেন। নিয়মকানুন যদি মেনে চলা যায় অবশ্যই আমরা কিন্তু এখানে বেশি দিন টিকে থাকতে পারবো এবং কন্টেন্ট মনিটাইজেশন অবশ্যই আমরা পাবো। কন্টেন্ট মনিটাইজেশন সেটা আপনি পাওয়ার জন্য আরও কিছু শর্ত আছে, অনেক শর্ত আছে, সেগুলো নাই বা বললাম। এই যে 5টি শর্ত কিন্তু আপনাদের মানতে হবে, এই সমস্ত ভিডিও কিন্তু করা যাবে না। এবং আপনার যদি রিচ এবং এঙ্গেজমেন্টটা অনেক বেশি পরিমাণে থাকে অবশ্যই কিন্তু আপনার সেট আপগুলো খুবই তাড়াতাড়ি আসবে এবং আপনাদের আমার যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু অনেকটা পরিমাণে ভিউজ পাবে। সেই জন্য আমাদের বেশি করে অ্যাক্টিভ থাকতে হবে, আর অ্যাক্টিভ থাকলেই কিন্তু আমাদের ওই রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। শুধু অ্যাক্টিভ থাকলে হবে না বন্ধু, আমাদের টাইম টু টাইম কিন্তু ভিডিওগুলো ছাড়তে হবে অবশ্যই, তাহলে আমাদের রিচ এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে এবং আমাদের কন্টেন্ট মনিটাইজেশনটি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে।